জয় মা, মায়ের জয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি করব, আমরা কুমারী পুজো করেছি, তো আজকে পুরো ভিডিওটা কুমারী পুজোর উপরেই থাকবে। আপনি দেখবেন আমাদের বেশিরভাগ পুজো পাঠেরই ভিডিও থাকে। এটার কারণ হচ্ছে যে আমরা নিঃসন্তান, তো ভগবানের কাছে আমরা আঁচল পেতে সবসময় এটাই বলে, ভগবান আমাদের একটা সন্তান দিয়ে দাও।
না, সন্ধ্যা করুন।
সন্তান ছাড়া জীবনে কিছু নেই। তো মানুষ অনেক সময় যে হয় যে মানুষ নিজে দুঃখ কষ্ট বলতে পারে না। আমরা সবসময় হেসে খেলে ভিডিও বানাই, লোক দেখাই যে আমরা অনেক খুশি, কিন্তু অন্তরাত্মা সবসময় আমাদের কাঁদে।
আমি রাত্রে করে দিয়ে
তো চলুন এসব কথা না বলে ভিডিওটা
हर्षि भवति मेष जयन्तु स्वस्ति स्मिता मति मतु शुभा ददाति दारिद्र्य दुःखमय हारिणी का तदन्य।
দাঁড়াও।
ओम सौंगल मंगले शिवे सर्वार्थ साधिके शरण्ये गौरी नारायणी नमस्तुते। श्री विनाशनं शक्तिभूते सनातनी गुणश्रवण नारायणी नमस्तुते। ओम तुम ही जग की माता, मैया तुम ही हो भरता, भक्तन की दुख हरता, सुख संपत्ति करता, जय अम्बे गौरी।
কত ভালো বাচ্চারা, কথাবার্তা কত ভালো, দেখতেও ভালো লাগছে, কথা বল শুনতেও ভালো লাগছে।
बल्कि मोबाइल खराब हो गया है।
কোন কোন খারাপ হো গিয়া?
দেখুন আজকে কন্যা পুজো না, তো কন্যাদের ডেকেছি, তো এসেছে একজন।
का मोबाइल है, मेरा मोबाइल का मोबाइल का
হ্যাঁ,
তো দেখুন মায়ের সঙ্গে কি সুন্দর এইটুকু বাচ্চা গল্প করছে, হিন্দিতে গল্প করছে,
ও
बच्चा काम खाने
তোতলে বলছে বোঝা যাচ্ছে না, কিন্তু মায়ের সঙ্গে একদম পুরো বিশ্বের কথা বলছে মায়ের সঙ্গে।
হ্যাঁ, ও আচ্ছা,
से मैं बना लिया।
ঘরে বাচ্চা থাকলে মনেও ভালো লাগে।
ও আচ্ছা, কত সুন্দর হয়েছে না মুখটা, ওর তো বাবার মতন হয়েছে।
তো দেখুন আমরা এখন ভোগ বানাচ্ছি।
कटिंग कर जाता
দেখ দেখ কি করে কথা বলেছে। হ্যাঁ বেটা, হ্যাঁ
अच्छी हो जाता
হাসিও লাগছে।
বাহ,
अच्छी हो जाएगा।
अच्छा हो जाएगा।
हाँ बापू ना बोलेगा।
कौन? आओ आओ आओ, हम भी करेंगे उसको।
বৌভাত বিয়ে হয়ে গেছে, বৌভাত।
সেখানে হ্যাঁ, বিয়ে তো সেদিন হলো হোটেলে।
হ্যাঁ হ্যাঁ, বৌভাত আছে।
এই যে এটা হচ্ছে বুড়ির মা, দেখুন এও পাকা বুড়ি আর মেয়েও পাকা বুড়ি।
কি বলছে?
একজন জিজ্ঞেস করছিল ইয়েতে যে ওর মা কে হচ্ছে, তো ওটাই আমি বললাম যে মা হচ্ছে এই হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বসো যায় বসো।
বললো মা। হ্যাঁ,
আরে
তোমার ছেলেও বাচ্চা তো মানানসই
আরে
ওদের মধ্যে সব থেকে কম বয়স।
সবচেয়ে বাচ্চা দেখলে মনে হয় মানুষকে।
হ্যাঁ, সব বাচ্চা একদম। হ্যাঁ, সব থেকে বাচ্চা।
বাচ্চা একটা পুটকি হয়ে গেছে।
বড় হয়ে যাবে, অসুবিধা হয় না, বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে শিখিয়ে গেছিল যে এইভাবে, তাহলে ওরা সবাই ভালোবাসে ওরকম। আর আমি সর্ষে বাটা দিয়ে রসুন দিয়েও করি, সর্ষে রসুন দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা, আলু বেগুন বড়ি দিয়ে, যে যেমন
আমার এক যা আছে, ও আবার রসুন দিত। যেমন হোক ওটা সজনে পাতা, সজনেটা ভালো
खोल
খেতেও সুন্দর লাগে, যেমন করে রাঁধো সেমনি ভালো লাগে খেতে।
সজনে যেমনই সর্ষে দিয়ে মাখো মাখো করে টমেটো দিয়ে একটু ঝাল মিষ্টি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অমনি করেই
আর দুজন গো
আমার খুব ভালো লাগে।
করি।
আমি আর কিছু চাই না।
এবার শুনে নাও কি করে, একটা দুটো তিনটে
সাতটা
তোর বাবা
চারটে পাঁচটা ছটা সাতটা, তো কালকে আমরা 9টা কিনলাম, পারি
খেলে
বাড়ি আসেনি, আর উপরে আসেনি।
8টা আর একটা 9টা, 9টা তো হয়ে গেল।
হ্যাঁ আশীর্বাদ করো আমাকে, হ্যাঁ ভালো করে দাও।
তা রান্না করে নিত তোমাদের এই রান্না।
হ্যাঁ
9টা কন্যাকে খাওয়ানো, এখন 7টা এসছে, আরো দুটো আসবে, তারপরে আমরা
বাপরে, আমি আর
শীতলা প্রসাদ
পুজো শুরু করবো।
কোনো কাকু
কত বছর পর আমরা না দিয়ে আসি প্রসাদ, মা শীতলা প্রসাদ।
আর এখানে আপনি পুজো উজো করে দাঁড়িয়ে আছি।
অনেকদিন পর পেলাম গো।
ওখানে মা শীতলা পুজো হয়।
ওই আমার মেজো যা আছে ওরা শীতলা পুজো করে, তখন খেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাই দিয়ে আসি।
আর এখন
ওই যে দেখুন সব বসে গেছে 9টা কন্যা। এরা মা, আজকে দেখে মা ভগবতী দেবী দুর্গা রূপে এদের পুজো করা হয়। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মান্ডা অষ্টমাতা কাত্যায়নী কালরাত্রি ব্রহ্মরূপে সনাতনী, ন রূপে মায়ের পুজো করা।
আচ্ছা আচ্ছা, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের সবথেকে বড় দেবী।
আগে আমাকে লাগিয়ে দাও, আগে আমাকে লাগিয়ে দাও।
হ্যাঁ
বলো, এইটা আমার ওর থেকে নিয়েছে, আমাকেও দাও। দেখো আমি রগড়ে দিয়েছি মুখটা ধরে, ফির আয়না দেখছি, মোবাইল দেখছি। হ্যাঁ তো গুটো লাগে না, অর্ধেক লাগাচ্ছ তুমি।
गुदगुदी लग रहा है।
না জিদ করছো, ওর মাকে পড়াও আগে।
देखिए यहाँ
ও মা পরে পড়বে।
ঝুমা মাকে পড়াও না, ঝুমা মাকে পড়াও।
यहाँ कन्या
अंकल अंकल माई बोलती है कि ना अब खाने का बारी हो गया है,
হ্যাঁ কাছে
अब खाने का बारी हो गया है।
आरती आरती
कौन से का?
খানে কা
আশীর্বাদ দাও, ঝুমাকে আশীর্বাদ দাও,
জয় মা লক্ষ্মী। আশীর্বাদ দাও তোমার মাথাতে, মাথাতে হাত দাও,
ये सोमू खाने का बारी।
মাথাতে হাত দাও, আর যেটুকু দাও।
দাও।
आई
বলো তোমার মতো আমাদেরও যেন বাবা কোলালো হয়ে যাক, তোমার মতন আমাদের মতো সুন্দর একটা কুড়ি আসুক।
বলে আসবে আসবে বলে দাও তো ওটা।
मम्मी साइड हो ना।
তুমি এখানে বসো, প্রসাদ প্রসাদ
এগুলো লেলো, তুমি লেলো।
दे दो।
পৌঁছে এসো।
मेरे में ज्यादा है फिर से।
ঠিক আছে, ঠিক। এই কাগজের মতন বুঝাই যাচ্ছে না।
একটা করে দাও তো, দাও।
কুচিকে দাও, কুচিকে দাও।
বেটা এটা বেটা এটা বসো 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 বুড়ি বসো বসো।
मेरे में आ गया था।
আরে বললে যায় কলা
হ্যাঁ तो जा करो,
एक पूरी दीजिएगा दादा, एक को का आधा।
ये प्रसाद है बेटा, ये खा लो पहले,
वो प्रसाद है अंदर का। बेटा देखना तो एक
क्या करूँ
देखो तो बेटा,
ये प्रसाद है।
देखो सुची कैसे कर रहा है बालाजी, देखो ना रुक जाएगा।
खा लेगा दादा, दे दे तो कर लेगी।
नहीं बेटा देखो तुम उधर साइड ना बेटा,
कन्या कन्या दीजिएगा लड़की।
अरे और देंगे, ये प्रसाद इसलिए थोड़ा थोड़ा दे रहे हैं, अभी और लाएंगे।
इधर इधर
ये मैं
মাছু খুঁজছে।
মাছু মাছু কালকে খাবে, মাছু কালকে খাবে। হ্যাঁ মাছু কালকে খাবে। মাছলি
এটা প্রসাদ বেটা, প্রসাদ হচ্ছে, প্রসাদ।
মাছলি
আর এখানে সব কুমারীদের নিজের হাতে করে আমি খাইয়ে দিচ্ছি। মা, এরাও তো মায়েরই রূপ, নটা রূপ মায়ের পুজো করা হচ্ছে। তো এদেরকে নিজের হাতে একটু একটু প্রসাদ খাইয়ে দিচ্ছি, তারপরে নিজের হাতে খাবে।
ওর চুল হয়ে গেলে দেখবে ওরকম লাগবে, চুলের জন্য মুখটা ভাল লাগে।
दोनों पड़ी है
আসছে
কি আছে?
आज तो तुमको भी एक वीडियो क्लिप खिला रहे, ठीक है? चुपचाप खा लेना, थोड़ा सा मुंह में लो ना, थोड़ा सा इतना चाहिए।
थोड़ा सा
तो बच्ची है
বালাজি কাहे
पानी खाएगी, खाएंगे
আসছে আমি আসা উচিত, আমি আসছি না।
तो पानी होगा उधर है।
पिया जाता है, पूछ रही है पानी खाया जाता है।
জেকে আগে করে হচ্ছে ওকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ তোমাকে তো খাবো বেটা, এই যে তোমার জন্যই তো এলাম, এটা খাবো। এই যে বাবু খাচ্ছে বুড়ি আমাদের বাবা।
সব কুমারীদের খাওয়া হয়ে গেছে, এবার এদের দক্ষিণা দিয়ে এবার এদেরকে বিদা করব।
मेरे पास भी है, ये ऊपर से ये मेरे पास बनाने वाला।
দেখো বেটা,
जय माता रानी,
सब नौ जन बोलो तुम लोग एक साथ बोलो जय माता दी।
जय माता रानी, जय माता रानी। ये बात नहीं होती।
थोड़ा घुमा दी
খুলে দাও, গলা মারে দেবে।
লাগাই না, ভালো লাগে।
না, এটা পরে দাও, এটা পরে দাও, এটা পরে দাও।
আমার সোনা কই?
সূচির ফটোটা ভালো এসেছে, तुम्हारा छवि अच्छा आया।
সবাই বেঁধেছে সোনা বেটা
ऐसे करके ऐसे फैला के
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জোর সে বলো জয় মাতা দি, জয় মা।
উপর নিচে একটু মুড়ে দাও। বলো মা, মা
এই যে বুড়ি,
मार दे কেন? बस में रुको ना।
এটা ধরো, বন্ধ করো, হাত বন্ধ করো, পড়ে যাবে।
हम लोग पूरा था ना स्तुति
আশীর্বাদ দাও। আশীর্বাদ দাও, মাথাতে এরকম করো।
আমায় আমায় আমায়
কি বলো, বলে দাও, কি বলো, বল দাও,
বলো বলো।
এই যে আমাদের এখানে কুমারী পুজো হয়ে গেছে, এবার সব কুমারীরা নিজে নিজে বাড়ি চলে গেছে। এরপর আমরাও এখানে খেতে বসে গেছি। তো খাবার খেয়ে নিয়ে তারপরে আগে দেখাচ্ছি।
আচ্ছা তুমি ডাল খাও, ছোলা খাও না, ডাল খাও, ডাল ঝাল নেই না মা, খাও।
না যায়।
এই যে দেখুন আমাদের পুজো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, নবরাত্রি সমাপন হয়ে গেল। এরপর কালকে দিয়ে ডেলি রুটিন হবে। আর দেখুন বুড়ি সেজেছে, কি সুন্দর মাথার মধ্যে চুনরি লাগিয়েছে। বুড়ি এখন কাঁদছিল, দেখুন ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে, এর মধ্যে কাঁদছিল। কাঁদবে।
ছোলাটা একটু ঝাল কম হবে না? আলতা আলতা মা।